শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আমার ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বর্গমূল। গত ক্লাসে আমরা উৎপাদকের সাহায্যে বর্গমূল শিখেছি। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে গুণ বা ভাগ করলে সংখ্যা পূর্ণবর্গ হবে, এটা শিখেছি। আজকে আমরা শিখব ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। চলো আমরা একটা উদাহরণ নেই। আমরা একটা উদাহরণ নিয়েছি 3136। এই সংখ্যাটার আমরা বর্গমূল করব। বর্গমূল করতে গিয়ে প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, ভাগের সাহায্যে বর্গমূলে ডান দিক থেকে জোড়া মিলাতে হবে। কি করতে হবে শিক্ষার্থীরা? আমরা জোড়া মিলাবো। জোড়া মিলিয়েছি। জোড়া মিলানোর পরে এখানে একটা খাড়া দাগ দিব। খাড়া দাগ দেওয়ার পরে এখানে আমরা সংখ্যাটা কত পাইলাম? আমরা 31-এর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত জানি? আমরা 31-এর নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা জানি 25। তাহলে এখানে আমরা 25 লিখব। 25 লেখা হয়ে গেলে আমরা এই যে 25 লিখেছি, 25-এর বর্গমূলটা এখানে লিখতে হবে। তোমরা কি বলতে পারবে 25-এর বর্গমূল কত? 25-এর বর্গমূল 5। আচ্ছা, এবারে আমরা বিয়োগ করব। এবারে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে 11 থেকে 5 গেলে কত থাকে বাবারা? আমরা যেমন নর্মাল বিয়োগ অঙ্কে একটা সংখ্যা নামাই, কিন্তু আমরা একটা সংখ্যা নামাবো না। আমরা কয়টা সংখ্যা নামাবো? মানে এক জোড়া নামাবো। তাহলে এক জোড়া, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 6। এরপরে এখানে একটা খাড়া দাগ দিবে। এখানে যে বর্গমূলটা পেয়েছ এর দ্বিগুণ বসাবো। বলো তো 5-এর দ্বিগুণ কত? 5-এর দ্বিগুণ হচ্ছে 10। 5-এর দ্বিগুণ 10। এবারে 636, আমাদের একটা সংখ্যা বসাতে হবে, যে সংখ্যাটা বসালে এখানেও ওই সংখ্যাটাই বসবে এবং এখানেও এই একই সংখ্যা বসবে। তাহলে আমরা জানি এটা একটা বর্গ সংখ্যা। তাহলে মানে বর্গ সংখ্যা হোক বা না হোক, আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে যদি 4 বা 6 থাকে তাহলে ওই সংখ্যাটার বর্গের একক স্থানীয় অঙ্ক 6 হয়। আর আমরা এখানে 6 আছে, এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যাটা দিয়ে ওই সংখ্যাটাকে গুণ করলে 6 হবে। তাহলে আমরা যদি 4 বসাই, 104 দিয়ে বসালে 416 হয়, তার মানে এটা হবে না। তাহলে আমাদের কত বসতে পারে? এই যে 6 বসালাম, এই যে 6 বসালাম, তাহলে এই 6 এবং 106, এই 6 দিয়ে 106কে গুণ করলে কত হয়? 636। তোমরা দেখো তো বাবা, আমাদের বর্গমূল কত হলো?
636।
না, বর্গমূল কত হলো? 56। তাহলে লিখো, সুতরাং নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল 56। তোমরা বুঝেছ? ঠিক আছে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।